Hello friend, all about Debjani চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা ভোরবেলায় চলে এসেছি surjo uday দেখতে পুরীতে। তো চলো তোমরাও দেখো, তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। কত কাছ থেকে দেখতে পাচ্ছ। যারা যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই like, comment, share and subscribe করবে, পাশে থাকবে। চেষ্টা করছিলাম যে ভবানীদিকে দিয়ে এরকম একটা কিছু করার, যে ঢেউ আসবে আর ভবানীদি মানে পিছনে এগিয়ে আসবে আর ভবানীদি ব্যাক করবে আর ভবানীদির মানে সামনে ঢেউটা আসবে। তো চেষ্টা করলাম, কিন্তু এটা ঠিক মতো হলো না।
আস্তে আস্তে পেছনে আসবে, ঢেউ আসলে পেছনে আসবে, ঢেউটা আসলে। অত দূর যেও না, সরতে পারবে না। সর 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 সর। আবার দূরে চলে যাও। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, আসো।
এই ভাইগুলো কত সুন্দর করে বালি দিয়ে জগন্নাথ মূর্তি গড়ছে, দেখো কত সুন্দর করেছে।
এটা।
সারা রাত somudro পাড়ি দিয়ে চলে এসেছে মাছ নিয়ে। তো চলো তোমাদের দেখাই ওনারা কি কি নিয়ে এসেছে, তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ কি কি ওনারা তুলে এনেছে।
বড় আছে, এটা ছোট আছে।
দেখো কত রকমের mukto, নানান রকমের কালারিং হচ্ছে পুঁতি, দেখো
50 করে দাদা। mukto আছে দাদা, বাবাকে ডাকো না, mukto আছে এটা। বলে দোকানে যাবে রতি হিসাবে টাকা নিবে, রতি হিসাবে দোকানে টাকা নিবে।
শৈবাল যেগুলো বলে, দেখতে পাচ্ছ নানান রকমের শৈবাল।
বাবা কেন ডাকো? দেখো দিদি, এটা এগুলো বড়গুলো, হ্যাঁ দেখো বড়গুলো। এটা এটা নীলা নীলা মা, এটা শনি ভগবান জন্য পড়ে। ঠিক আছে দাদা, নিবা? তিনটে 100 টাকা হবে, নিবা? হ্যাঁ
আর লালটা কি? লালটা
এটা চুনি আছে মা, চুনি। এটা সূর্য ভগবান জন্য পড়ে। এটা এগুলো 150 টাকা করে মা পিস।
এ কত করে এগুলো?
এটা পুকুরে আছে, আই চারটে 300 টাকা আসবে বড়গুলো। mukto আছে দাদা, নিয়ে যাও, আমার নাম করো, দেখে দিচ্ছে দাদা।
দেখো বৌদি, দেখো তো ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেল, তারপর আমরা এখানে breckfast করে নিলাম। ইডলি খেয়েছিলাম আমরা, ইডলি আর সম্বর দিয়েছিল। ইডলি খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম মার্কেটে। চলে এসেছি purir market. দেখো এখানে নানান রকমের মাছ থেকে শুরু করে সবজি থেকে শুরু করে পুরোটাই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো কত চিংড়ি।
চিংড়ি কত করে? 300 টাকা। আর ওটা গলদা। আচ্ছা দেখি এদিকে আসো দেখি আর একটু। সব চাপড়া, চাপড়া, সব চাপড়া। ওটা গলদা। এখানে আসো দেখি।
এটা বাড়ি নিয়ে যেতে পারতাম, বলো কত করে দেবে, তাই না? 400। এই ভেটকি কত করে? ছোট ভেটকি দাঁড়াও, এই তরি।
এইটা কত করে গো? এই যে পমফ্রেট 700।
এটা কিরম বলছো? এটা কিরম বলছো?
এই চিংড়িটা কত? হ্যাঁ, মাথা বাদ গেলে আর আর কাঁকড়াটা, এই কাঁকড়া কত? কাঁকড়া,
180 5 টাকা, 180 হবে, তারপর কেনা রেট দিতে পারবো।
এই কাঁকড়া,
এটা আমার দিকে নয়, মাছটা নিলে ভালো খাবে। এটাকে তুলে দিব না, নিজে বেচে নিবে।
এটা কত আছে?
ওটা 320।
এই কাঁকড়া কত?
কাঁকড়া 250, 250।
250।
ভেটকি, এই ভেটকিটা, ভেটকি বড় বড় আছে পমফ্রেট।
এক একটা পিস পিস করে 400।
তোমার শশা কত রে গো?
কি কি শসা দাদা?
শশা?
আর কাকুরে দিকে বুঝি 60 টাকা। শসা 60 টাকা দাদা।
হ্যাঁ, 8 টাকা।
60 টাকা।
তো ওদিকে 80 টাকা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
দাঁড়া, মুখ দেখো।
জয় জগন্নাথ।
কি দাম আছে তোমাদের এখানে সব?
দাম শসা 60 টাকা, ফুলকপি 40 টাকা, আর হলা মূলো বান্ডিল 15 টাকা বান্ডিল, কাঁচকলা 7 টাকা করে পিস, ঝিঙ্গে 60 টাকা, আর পটল 140 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
রসিয়ান পটল,
কি দোকান?
রসিয়ান দোকান।
রাশিয়ান দোকান।
দাদা আপনার চ্যানেল নামটা কি?
হ্যাঁ, all about Debjani.
চ্যানেল নামটা কি? ইউটিউব চ্যানেল নাম?
All about
এই ভিডিওটা কবে আপলোড হবে?
এখান থেকে ঘুরে যাবো, তারপর এডিটিং করবো, তারপর তাহলে এখানে তো আর এডিটিং করা যাবে না।
রশিয়ান বোতল, এই দেশে রশিয়ান বোতল আসছে।
এই তো আমাদের দেশে তো না।
তোমার দেশের মালটা এইদিকে আসছে,
হ্যাঁ।
তোমার দেশের মালটা এদিকে আসছে।
না না, সে বলতে পারবো না। বাবাই যত দেরি করবি ও চার্জ কিন্তু বলে দেবে।
না না, এদিকে এসো।
ছোট হবে, মাছটা ছোটই হবে।
অন্যের পলিথিন নিয়ে নিচ্ছে বটে।
এটা 800 একটা কত?
পরে দি আগে খেয়ে নেবো।
মাছের বাজারটাই কম।
আমরা সমুদ্রের স্নানে চলে এসেছি, বাজার ঘুরে সমুদ্রেতে স্নান করতে এসেছি। স্নান টান করে আমরা ভারত সেবাশ্রমে গিয়ে 60 টাকা টিকিট কেটে, আমাদের টিকিট কাটাই হয়ে গেছিলো আগে, তো আমরা 60 টাকা টিকিট কেটে ওখানে অন্নপ্রসাদ গ্রহণ করব। তোমরাও চাইলে ভারত সেবাশ্রমেই থাকতে পারো, ওখানেই 60 টাকা করে কুপন কেটে নিয়ে ওখানে তোমরা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারো।
পেছনে ঢেউ দেখতে পাচ্ছে না। দাঁড়া দাঁড়া, ঢেউ দেখবে, দাঁড়াও।
ভবানীদি, ফোনটা রেখে দাও এবার। ও দিদি, জলে পড়ে যাবে,
রাখছি মোবাইল, রাখছি, ভালো করে দেখিয়ে দিবি।
জলে পড়ে যাবে,
রাখছি মোবাইল, হ্যাঁ
জলে পড়ে যাবে।
এই মোবাইল রাখছি, ভালো কথা বল।
হুম,
মায়ের হাতে দিয়ে আসি।
এবার তুমি ওই পাটা গুটিয়ে নেবে।
তো আমরা somudro san ছেড়ে চলেই এসেছি varot sabasharm অন্নপ্রসাদ গ্রহণ করব বলে। তো দেখো এখানে অন্নপ্রসাদ দেয়া শুরু হয়ে গেছে। ভাত আছে, নিরামিষ সবই, vat sobji dal chatni pages এই সমস্তই দিয়েছিল। তো
আমা খাও।
সবজি খাও খাও খাও। আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। খাবারটা খুব সুন্দর, খুব টেস্টি।
তো আমরা চলেই এসেছি এই মুহূর্তে অন্নপ্রসাদ গ্রহণ করতে। তো চলো অন্নপ্রসাদ গ্রহণ করি। যারা এখানে থাকবে ভারত সেবাশ্রমে তাদের জন্যই কিন্তু এই 60 টাকা কুপন কেটে অন্নপ্রসাদ গ্রহণ করবে। অন্নপ্রসাদ গ্রহণ করতে করতে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা। সবাই কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করো। ভালো থেকো, বাই।